স্বামী ছাড়া ছেলেকে একার সংসার।
নিয়ে বাবার বাড়িতে
জীবনের পথ চলাটা যতটা সহজ মনে হয়, আসলে জীবনের পথ চলাটা ততটা সোজা না। তো এই যে দেখো, ছেলেকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে দিচ্ছি, কারণ আজকে মর্নিং স্কুল। সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে প্রায় ছটার মতো। তো ও মানে এই সকালবেলা স্কুলে একদমই যেতেই চায় না, ওর ঘুম পেয়ে যায়। তো কী করবো, স্কুলে তো পাঠাতেই হবে, কারণ অনেক কষ্ট করে স্কুলে ভর্তি করে দিয়েছি ওকে। তো যাই হোক, ছেলের তো ভবিষ্যৎটা ভালো করে করতে হবে, তাই না? তো যাই হোক, ছেলেকে রেডি টেডি করিয়ে এদিকে আমি দেখো জুতো টুতো পরিয়ে দিচ্ছি, ওদিকে আবার ওর টিফিনটাও করছি, আর একটু পর পর এসে ওকে রেডি করিয়ে দিচ্ছি। তো কথাটা প্রথমে যে আমি বললাম, তো কথাটা অনেকটাই সত্যি। তো যেহেতু তোমরা আমার বরকে হয়তো অনেকেই দেখো না, অনেকেই বলো যে কী ব্যাপার দাদাভাই কোথায়, তো তোমাদের দাদাভাই এখানে থাকে না, সে অনেক ঘটনা, সে তোমরা যারা আগেকার আমার অনেক মানে পুরনো ভিউয়ার্স আছো তারা সবাই জানো। তো তোমাদের দাদাভাই ব্যাঙ্গালোরে থাকে, আর আমি আমার ছেলেকে নিয়ে বাবার বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে থাকা হয় না। তো সেগুলো অনেক কাহিনী আছে, সেগুলো একদিন পরে না হয় বলবো। তো এদিকে দেখো ছেলেকে হচ্ছে ভাত খাইয়ে দিচ্ছি, আর যেহেতু সকালবেলা তো তার জন্য না ছেলে ওই ভাতটা খেতে চাচ্ছিল না, জোর করে করে ওই দুই তিনবার একটু খেলো, তো তারপরে দেখো খেয়ে মানে খাবে না, তো জল খাইয়ে মুখটা এখন ধুয়ে দিব। আর ওদিকে কিন্তু হচ্ছে ওর টিফিন করছি। তো চলো ওদিকে টিফিনটা করা হয়ে গেছে, এখন ওর ব্যাগপত্রগুলো একটু গুছিয়ে নিই। তো ছেলের এই দেখো স্কুল ব্যাগটা না ছিঁড়ে গেছে, অনেক দিন ধরে বলছে মা আমাকে একটা স্কুল ব্যাগ কিনে দাও, স্কুল ব্যাগ কিনে দাও, তো কিনে দিতে পারছিলাম না, কারণ ওকে টোটোতে দিয়ে আমার সেরকম একটা ওই বাজারে যাওয়া হচ্ছিল না। আগে তো প্রত্যেকদিন ওকে দিয়ে আসতে গেলে একটু বাজারে যেতেই হতো, তো এখন আর যাওয়া হচ্ছে না, তার জন্য আর কিনে দেওয়া হচ্ছে না।
আমার
তো দেখা যাক আজকে একটু যেতে পারি বিকালে কি হয়।
তো এই যে বন্ধুরা, এখন যাচ্ছি ছেলেকে স্কুলে রেখে আসতে। যে ছেলের ব্যাগ, টোটোওয়ালা ফোন করেছিল, তো এতক্ষণ অনেকক্ষণ রেডি হয়ে আছে। এখন সকাল সাতটা বাজে, তো অনেক আগে আজকে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে ছেলের মর্নিং স্কুল। তো তারপর এদিকে ঠাকুরকে প্রণাম টনাম করে এখন যাচ্ছে স্কুল। আর আমাদের এদিকে দেখো কত কাদো, তো কাদোর কথা আর বলো না, বৃষ্টি হয়েছে, প্রচুর কাদো, আর কত গাছ হয়েছে দেখো চারিদিকে। তো যাই হোক চলো ওকে দিয়ে আসি। যাইতে ভালো লাগে, তাই স্কুল যেতে খুব মজা লাগে। বলে কি বন্ধুরা, স্কুল যাইতে বলে সেই মজা লাগে। তো চলো, টোটোওয়ালা চলে আসছে, জোরে জোরে হাঁটো।
তো আমাদের বাড়ি থেকে দেখো একটু সামনেই যেতে হয় রাস্তায়, বাড়িতে গিয়ে আবার রান্না বান্না আছে। তো চলো ওকে রেখে আসি, পরে কথা হচ্ছে, ঠিক আছে?
সকালবেলা আলু সিদ্ধ করে পান্তা ভাতের সঙ্গে একদম ঝাল ঝাল লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেয়ে খেতে বসলাম। তো গরিব ঘরে আর কী ভাই ভালো ভিডিও দেখাবো, তাই না? তো আমরা কিন্তু সকালবেলা এরকম পান্তা ভাতই খাই। তো এই খাওয়া দাওয়া করে এখন হচ্ছে রান্নাটা তুলে দিব। তো এদিকে কালকের ভাত ছিল, প্রত্যেক দিন খাওয়া হয় না, যেদিন একটু ভাত বেঁচে যায় সেদিন মা এরকম জল দিয়ে রাখে, সবাই মিলে আমরা সেটাই খেয়ে নিই। যদিও বা রাত করে আমাদের রুটি করা হয়, হঠাৎ হঠাৎ একদিন ভাত থেকে যায়, তো ভাতটা ফেলে দেবো, তার জন্য ভাতটা পান্তা করে পরের দিন সকালে খেয়ে নিই। তো এদিকে দেখো তারপরে মায়ের আজকে প্রচণ্ড শরীর খারাপ, তো তার জন্য দেখো মা এই মশলা টশলাগুলো করতে পারছিল না। তো আমাদের হচ্ছে যেহেতু শিলপাটায় মশলা বাটা, তার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো তারপরে আমি এদিকে মাকে মশলা টশলা বেটে দিচ্ছিলাম এবং সবজি টবজিগুলোও কেটে দিয়েছিলাম। তো এদিকে দেখো প্রথমে আমি লঙ্কাটা বেটে নিলাম, তারপরে আজকে একটু বড়া করব, তো ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালটা আর একটু চাল ভিজিয়ে রেখেছি, তো সেই মানে আতপ চাল বলে না, সেই চাল হচ্ছে ভিজিয়ে রেখেছি, এই দুটো একসঙ্গে বেটে নেব। তো যেহেতু চালের গুঁড়া নেই, আমাদের বাড়িতে সবসময় চালের গুঁড়ো থাকে, তো এইবার মানে নেই। তো আমাদের যে ঢেঁকিটা ছিল, এর আগে ভিডিওতে দেখাচ্ছিলাম, সে সেই ঢেঁকিটা না তুলে ফেলেছে, তো তার জন্যে আর চালের গুঁড়ো কোটা হয়নি। তো তারপরে দেখো ওদিকে ডালটা বেটে নিলাম। তারপরে এদিকে দেখো এই পাতাটা কি বলো তো বন্ধুরা, তোমরা অনেকে হয়তো চিনবে, এটা হচ্ছে গন্ধ ভাতালের পাতা। তো এই পাতাটা না মানে গন্ধটা একদম বাজে, কিন্তু খেতে এতটা দু মানে সুস্বাদু হয় একদম কি বলবো। বড়া খেতে খুব সুন্দর লাগে, বড়াও খাওয়া যায়, আবার এমনি ভাজি মানে ভেজেও খাওয়া যায়। তো যাই হোক, এদিকে দেখো আমার পাতাটাও বাটা হয়ে গেল। তো তারপরে এদিকে আমি সমস্ত মশলা তুলে নিলাম, আর নিয়ে পাটাটা ভালো করে ধুয়ে এখন আমি রেখে দেবো। তো এদিকে দেখো সবজি কেটে দিয়েছি মাকে, এদিকে চচ্চড়ি কেটে দিয়েছি, কারণ বাবা সকালবেলায় মাছ এনেছে ছোটো, তো সেই ছোটো মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে চচ্চড়ি হবে। আর এখানে দেখো এই যে ফুল, এটা হচ্ছে কিসের ফুল বলো তো? এটা হচ্ছে বিলাতি ফুল। আর এদিকে যে যে মশলাগুলো বাটলাম, যেগুলো বাটলাম সেগুলো এখানে রাখা আছে। আর সঙ্গে কিন্তু এদিকে হচ্ছে মোচাও করা আছে, এই যে দেখো মোচা কেটে রেখেছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর ওদিকে হচ্ছে গ্যাসে কিন্তু ডালটাও সিদ্ধ করে নিয়েছি। তো মাকে সব জোগাড় করে দিলাম, মা এখন রান্না করবে।
বন্ধুরা ছেলে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বান্না শুরু করে দিয়েছে মা। আমি সমস্ত কিছু করে দিলাম দেখলেই তো। তারপরে দেখো ও চলে এসেছে, আমি যেতে যেতে ওকে টোটাল নামিয়ে দিয়ে গেছে, গিয়ে নিয়ে আসলাম। এই দেখো, তো চলো বাড়িতে যাই।
অনেক দিন পর আজকে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, দেখতেই পাচ্ছ চোখ টোক একদম ফুলে গেছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে আমি পড়েছিলাম ঘুমিয়ে, তো ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম খাইয়ে দিয়ে। তো আমার আর খাওয়া হয়েছিল না। তো এদিকে দেখো ডাল করেছিল, আর এই যে দেখো মাছের তরকারি করেছিল এখানে একটা পেঁয়াজ রসুন দিয়ে, আর ওই যে দুপুর মানে সকালে যেগুলো দেখালাম সেগুলো এখানে হয়েছে, ওই যে মোচা, চচ্চড়ি, বোড়া এগুলোই হয়েছে। তো আমার এই ছোট্ট সংসারের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদিও বা সংসার বললেও ভুল হবে, এই জায়গা এই বাবার বাড়িতেই থাকি আমি। তো বাবার বাড়িতে আমার কোনো খরচ দিতে হয় না, বাবা মায়েরাই আমাকে দেখে। তো জানি না আর কতদিন বাবার বাড়িতে থাকতে হবে, তো দেখা যাক আর কতদিন থাকতে পারি।
হঠাৎ রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি ছেলের কিছু জিনিস আনতে। আর আজকে হচ্ছে জানোই তো মাসের মানে শ্রাবণ মাসের প্রথম তারিখ, তো সবাই জানো আজকে দিনটা কি। ওদিকে বোন আর আমি যাচ্ছি। তো এই যে দেখো ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো ছেলেরও কিছু এক কেনাকাটার দরকার আছে, তো সেগুলো নিতে যাব। আর চলো তোমাদের সঙ্গে এখন বেশি কথা বলবো না। এই দেখো রেডি টেডি হয়ে এখন যাচ্ছি, তো চলো পরে কথা হচ্ছে, ঠিক আছে? লাইট
শ্রাবণ মাস পড়লেই তো চুড়ি, তাই না? স্বামীর মঙ্গল কামনার জন্য। তো তার জন্য আমিও চলে এলাম চুড়ি কিনতে। তো অনেক দিন থেকে ভাবছি কিনবো কিনবো, হয়ে উঠছিল না, ওই যে বললাম না। তো চলে এলাম বিকালে। দেখো ছেলের জন্য একটু ব্যাগ মানে ব্যাগও কিনবো, কারণ ওর ব্যাগটা ছিঁড়ে গেছে আগেই বললাম। এদিকে দেখো চুড়ি বাছছিলাম, মানে হাতে হচ্ছিল না, একটু বড় হয়ে যাচ্ছিলো। তো তারপরে এখানে যে কিছু কিছু চুড়ি বেছে নিচ্ছি ভালো ভালো দেখে। আর এই দেখো এই কসমেটিকের দোকানেই আমরা সব সময় বাজার করে থাকি। এটা হচ্ছে আমাদের একদম হাই স্কুলের পাশেই। তো ছোটো থাকতে থেকেই এখানে থেকেই আমরা সমস্ত কিছু বাজার করি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের মালা সব হচ্ছে রাখা আছে। আর এখানে এই যে দেখো কত ব্যাগ ট্যাগ রাখা আছে, এখান থেকে যে কোনো একটা ব্যাগ ভালো দেখে নেব ছেলের জন্য। আর এদিকে দেখো আজকে প্রচুর ভিড় ছিল, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম তারিখ, তো সবাই সবুজ চুড়ি নিচ্ছিলো। আর আমি এদিকে দেখো মানে চুড়ি গুনছিলাম। তো হচ্ছে বোন আমার কখন ভিডিও করেছে আমি বুঝতেই পারিনি। তো তারপরে দেখো এখানে যে চুড়িগুলো নিয়ে নিলাম। আর ছেলের জন্য দেখা যাক কী ব্যাগ নিই, এখনও অনেক মানে নিতে দেরি আছে, কারণ অনেক ভিড়। তো দেখা যাক।
এখানে চলে এলাম, এই কালো কালারের হচ্ছে ব্যাগ নিয়ে দিলাম, কারণ না হলে না হলে প্রচুর ও নোংরা করে দেয়, নোংরা করে দেয়, তাই এই ব্যাগটা নিলাম। ওর আগের ব্যাগটা ছিঁড়ে গেছিলো। আর এদিকে ওই দেখো ও জুস খাচ্ছে, ওর জন্য জুস আনলাম। তো এই দেখো ওর মাসিকে দিবে। তো যাই হোক চলো আর কি কি আনলাম পরে দেখাচ্ছি।
তারপরে বন্ধুরা ওখান থেকে আস্তে আস্তে মানে রাত হয়ে গেছিলো, তার জন্য আর পরে আর ভিডিও করিনি। তারপরে দেখো বাড়িতে এসে ছেলে তো ব্যাগ দেখে প্রচুর খুশি। আর এদিকে দেখো আমি দুই ডজন হচ্ছে সবুজ চুড়ি নিয়েছি, আর মা বা ঠাকুমা আমার জন্য নিয়েছি, আর বোনও নিয়েছে। আর এদিকে দেখো এই যে দুটো হচ্ছে ক্লিপ নিয়েছি। তো ক্লিপ আমাদের প্রচুর লাগে, কারণ মা আমি আমার বোন তিনজনে মিলে তো মাথায় দিই, তো ভেঙে যায় তাড়াতাড়ি, তো তার জন্য প্রচুর ক্লিপ নিয়ে। আর এখানে একটা বেল নিয়েছি, আর একটা হচ্ছে আমার বোন একটা মেহেন্দি নিয়েছে। আর এই যে এই ব্যাগটা নিলাম, ওখানে কালো কালারের ব্যাগ নিয়ে দিলাম, নয়তো ও প্রচুর নোংরা করে দেয় ছোটো তো, তো তার জন্য। তারপরে এখানে ওই যে ওর জন্য টিফিনে দেওয়ার জন্য ম্যাগি নিয়েছি, এই ম্যাগিগুলো ভালো তার জন্য। আর এদিকে দেখো আমার বোন এই যে হা চুড়িগুলো নিয়েছে দেখাচ্ছিলো। আর তারপরে বন্ধুরা এদিকে আমি হচ্ছে খেতে বসে পড়লাম। তো আজকে আর ভাত টাত খেলাম না, আমি এই যে কাঁঠাল খেলাম। তো ছেলের জন্য নিয়ে এসেছিলাম জুস, দেখতে পেলে। আর আর ছেলেকেও খাইয়ে দিলাম, সবাই বাড়ির সবাই খেয়ে নিয়েছে। তো আমি এখন ওই রাত্রে কাঁঠাল খেয়েই ঘুমিয়ে পড়বো। তো আজকের আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।